আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে ক্যানন ব্র্যান্ডের প্রিন্টার নিয়ে। যারা ক্যানন ব্র্যান্ডের লিকুইড প্রিন্টার কিনতে চান, আমরা চারটা মডেল দেখিয়ে দিচ্ছি, চারটা মডেল আমাদের কাছে পেয়ে যাবেন। তো কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। তো চারটা ব্র্যান্ডই কিন্তু খুব ফেমাস প্রিন্টার ক্যানন ব্র্যান্ডের, এবং ক্যানন কিন্তু সবচেয়ে মোটা পেপার প্রিন্ট করার জন্য সবচেয়ে বেস্ট প্রিন্টার এবং কোয়ালিটিফুল প্রিন্টার, সব দিকে সেরা প্রিন্টার বলা যায় ক্যানন। ক্যানন কিন্তু 300 গ্রাম পর্যন্ত মোটা পেপার প্রিন্ট করা যায়। তো শুরুতেই আসি 1020, এটা কিন্তু নিউ প্রিন্টার 1020, এটা কিন্তু কালিও স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান, এটা আমাদের কাছে আছে, সেম টু সেম অরিজিনাল কোয়ালিটির প্রিন্ট পেয়ে যাবেন। তো 1020 কী কী আছে, এটা প্রিন্ট, কালার এবং ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন এবং ছবি প্রিন্ট করতে পারবেন। এটা ব্ল্যাকে হবে 6000, কালার হবে 7700। এক সেট কালি আছে এখন প্রিন্টারের ভিতরে, ফার্স্ট টাইম একটু কম হতে পারে, পরবর্তী আপনারা যখন আমাদের কাছ থেকে অরিজিনাল কালি নেবেন বা স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান কালিটা নেবেন, এই সেম প্রিন্টটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে আমাদের কাছে সব ব্র্যান্ডের প্রিন্টারই আছে, যোগাযোগ করবেন। লেজার বলেন, ইংট্যাঙ্ক বলেন, সব ধরনের প্রিন্টার। তো 1020 আবার একটু বলে দিই, এটা 6000 করতে পারবেন ব্ল্যাকে, কালারে করতে পারবেন 7700। এখন এক সেট কালি আছে, এটা দিয়ে হয়ে যাবে। তো এটার প্রাইসটা বলে দিই একটু, 1020 এটার প্রাইস থাকবে 12,000 টাকা। এটার প্রাইস থাকবে 12,000 টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে, মেড ইন ভিয়েতনামের প্রোডাক্ট। ক্যানন কিন্তু প্রত্যেকটাই এখানে দেখছেন মেড ইন ভিয়েতনামের প্রোডাক্ট, এক বছর ওয়ারেন্টি সহকারে। তো এটার কালিটা একটু শো করে দিই, এটার কালিটা একটু চেঞ্জ আছে, স্প্লাজেট G71 হবে কালির মডেল, এই 1020-এর কালির মডেল হবে G71। তো 71 স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1500 টাকায়। স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান ফুল সেটটা নিতে পারবেন 1020-এ 1500 টাকায়। তারপরে যদি আমরা একটু দেখিয়ে দিই, তারপর যদি আসি 2010, 2010 কিন্তু এটা মাল্টি ফাংশন প্রিন্টার। যারা প্রিন্ট, স্ক্যান, কপি করতে চান তাদের জন্য এই প্রিন্টারটা বেস্ট প্রিন্টার। আবার একটু বলতে 2010 এটা প্রিন্ট, স্ক্যান, কপি, এটা ব্ল্যাকে করতে পারবেন 6000, কালারে করতে পারবেন 7000। এখন কিন্তু এক সেট কালি আছে, এই এক সেট কালি দিয়ে এই প্রিন্টটা পেয়ে যাবেন। পরবর্তীতে যখন অরিজিনাল কালি নেবেন তখনও কিন্তু এই প্রিন্টটা পেয়ে যাবেন। তো G2010 ব্ল্যাকে করতে পারবেন 6000, কালারে 7000, এটা প্রিন্ট, স্ক্যান, কপি, এটাও কিন্তু ভিয়েতনামের প্রোডাক্ট, এক বছর ওয়ারেন্টি সহকারে। তো G2010 এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইস থাকবে 14,500 টাকা। যে কোনো প্রিন্টার নেবেন, আমরা কিন্তু ফিক্সড প্রাইস বলে দিচ্ছি। এই এই দামে আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থাকবে 14,500 টাকা। তারপরে যদি আসি আমরা CANON G3010, G3010, এটা কি কি আছে একটু বলে দিই। এটা প্রিন্ট, স্ক্যান, কপি এবং ওয়াইফাই। যারা ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে চান, মোটা পেপার প্রিন্ট করতে চান 300 গ্রাম পর্যন্ত, তাদের জন্য কিন্তু এই প্রিন্টারটা বেস্ট প্রিন্টার। এটাও ব্ল্যাকে করতে পারবেন 6000, কালারে 7000, মোবাইলের মাধ্যমে প্রিন্ট করতে পারবেন। এটা আবারও বলদি, প্রিন্ট, স্ক্যান, কপি, ওয়াইফাই। তো G3010 এটার প্রাইস থাকবে 17,700 টাকা। এটাও কিন্তু 1 বছর ওয়ারেন্টি সহকারে। তারপরে যদি আসি আমরা G4010, G4010 কী কী আছে একটু বলে দিই। G4010 print, scan, copy, wifi, ADF। ADF কিন্তু আপনারা লিগেল স্ক্যান করতে পারবেন, কপি করতে পারবেন A4, legal print করতে পারবেন। এটাও কিন্তু ব্ল্যাকে আপনি 6000 করতে পারবেন, কালারে 7000। এখন কিন্তু প্রিন্টার, প্রত্যেকটা প্রিন্টারে এক সেট করে কালি আছে। পরবর্তী যখন কালি লাগবে অরিজিনাল, আমরা এটাও দেখিয়ে দিব, এটাও আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এটাও ভিয়েতনামের প্রোডাক্ট, 1 বছর ওয়ারেন্টি সহকারে। তো G4010 এটাও কিন্তু মোবাইলের মাধ্যমে প্রিন্ট করতে পারবেন। তো এটার প্রাইসটা একটু বলে দিই। G4010 এটার প্রাইস থাকবে 27,000 টাকা। এটার প্রাইস থাকবে 27,000 টাকা। এটা ওয়েবসাইটে কিন্তু আপনার এটার প্রাইস আছে 29,000, 30,000 টাকা। আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দিছি। G4010 এটার প্রাইস থাকবে 27,000 টাকা, 1 বছর ওয়ারেন্টি সহকারে। তো আমরা এটার কালিও শো করে দিই, অরিজিনাল কালিটা আমরা শো করে দিই। অরিজিনাল কালির ক্ষেত্রে কিন্তু মেড ইন জাপান হবে। ক্যানন প্রিন্টার কিন্তু ফার্স্ট টাইম জাপান থেকে আসতো, পরে ভিয়েতনামের শাখা হয়েছে, ওখান থেকে আসে প্রিন্টার। তো কালি কিন্তু মেড ইন জাপান অরিজিনাল কালিটা। তো অরিজিনাল কালিটা ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 3000 টাকায়। এই চারটা ফুল সেট নিতে পারবেন 3000 টাকায়। কেউ নিতে চাইলে ব্ল্যাক নিতে পারবেন, কালারগুলি দেওয়া যাবে না। ফুল সেটটা নিতে পারবেন 3000 টাকায়। আর যদি একটু কস্টিং খরচ কমাতে চান তাহলে মেড ইন ইন্ডিয়ান স্প্লাজেট দেখতে পারেন। এই ফুল সেটটা থাকবে 1300 টাকায়। কেউ এটাও ব্ল্যাক চাইলে ভেঙে নিতে পারবেন। তিনটা মডেলে এই কালিগুলা চলবে। আমি একটু বলে দিই, আরও অনেক মডেল আছে। আমি যেই মডেলগুলো দেখাচ্ছি G2010 তো চলবে, G3010 তো চলবে, G4010 তো চলবে, G1010 তো চলবে, G1000 চলবে, G2000 চলবে। এই মডেলগুলো যে বলছি, এটাই মডেলের কালির মডেল হবে 790। 790 এই তিনটা মডেলই কিন্তু এই কালিটা চলবে। অরিজিনালটার প্রাইস থাকবে 3000 টাকা। স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান এটার প্রাইস থাকবে 1300 টাকা। 1020 প্রিন্টারের প্রাইস থাকবে 12,000 টাকা। তারপরে 2010-র প্রাইস থাকবে 14,500 টাকা।
3010 যেটা ওয়াইফাই সহ, এটার প্রাইস থাকবে 17,700 টাকা। G4010 এটার প্রাইস থাকবে 27,000 টাকা। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল 9, 919 920 নম্বর শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার। মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।